এই দেখুন, আমরা উড়িষ্যা পারাদ্বীপে ইন্ডিয়ান অয়েলের প্লান্টে কাজ করছি। আপনি যদি চাইতেন এরকম প্লান্ট আমাদের পশ্চিমবঙ্গে অনেক করতে পারতেন, কিন্তু আপনি তা না করে আমরা যেখানে এসে আমরা যারা পরিযায়ী শ্রমিক হিসাবে করে কমে খাচ্ছি, আপনি তাদেরকেই আবার বেকার বানানোর জন্য আমাদের পশ্চিমবঙ্গে ডাকছেন যে আসো 5000 টাকা করে দেবো। তো এখানে যদি দেখুন, আমাদের যে সমস্ত ওয়েল্ডার, ফিটার যারা আমরা রয়েছি, রিগার, হেল্পার বিভিন্ন পোস্টে, তারা এক একজন কেউ 50,000, কেউ 40,000, কেউ 30,000, কেউ 25,000 ন্যূনতম কামায়। তা আপনার ওই 5000 টাকার জন্য কি আপনি নিজেই বলুন যে আমরা কি এখান থেকে ছেড়ে আপনার ওখানে গিয়ে 5000 টাকা নেব, নাকি এখানে ইনকাম করব?
कैसा लगा मेरा मजाक?
তার চাইতে আপনি কাজ করুন, যদি সম্ভব হয় এই ভোটের আগে আগেই আপনি যদি এরকম একটা প্লান্ট খাড়া করতে পারেন, আমরা আপনার ওখানে গিয়ে কাজ করি, তাহলে পরে হয়তো আপনার কথাতে ওই পরিযায়ী শ্রমিকরা পশ্চিমবঙ্গে ফিরে যেতে পারে। আর তা না হলে আপনার ওই ভাওতাবাজির কথা আর কেউ শুনছে না।
বসুন।
আপনি যে ভাওতা দিচ্ছেন সেটা আমরা সকলেই বুঝতে পেরেছি। সামনেই ভোট, এই ভোটের জন্য আপনি এটা করছেন। আর আপনার যে 5000 টাকা, এই 5000 টাকাটাও আপনি অরিজিনাল পরিযায়ী শ্রমিকদের তো দেবেন না।
বলেন কি?
আপনি দেবেন তো ওই পশ্চিমবঙ্গের যে সমস্ত ভোট ব্যাংক আপনার রয়েছে, তোষামোদে যারা আছে, যারা আপনার ওই কর্মীবৃন্দ রয়েছে, তাদের বাড়ির ফ্যামিলির ভোটগুলোকে ধরে রাখার জন্য, কেনার জন্য আপনি স্কিম বের করেছেন। এটা পরিযায়ী শ্রমিকরা সকলেই ভালো বুঝতে পারছে।
আমরা পরিযায়ী শ্রমিক, আমরা বাইরেই ভালো আছি, দেশে তো আমাদের কাজ নেই। আমরা বাইরে ভিন রাজ্যে এসে কাজ করছি, আমরা ভালোই আছি, আমাদের কোনো কষ্ট নেই, আমাদের উপর অত্যাচারও হয়নি।
এই প্রবাদ বলো।
আমরা খুব আনন্দে আছি এখানে।